গোপালদার হাতে প্রতিমার প্রাণ, সোলার সাজের মায়া। জ্যৈষ্ঠ মাস এলেই খালনার শিল্পী গোপালদার ঘরে অন্য এক সুর বাজতে শুরু করে। মনে হয় দেবী দুর্গার আগমন বার্তা এসে পৌঁছেছে। গ্রামের শান্ত পাড়ায় তখন প্রতিদিন বাজে কাঠের টুংটাং, রং মেশানো তুলির শব্দ আর শুকনো শোলার কাণ্ডে ছুরির টান। এখানেই জন্ম নেয় প্রতিমার সোলার মুকুট আর সাজ, যা ছাড়া পূজা অসম্পূর্ণ।
আমাদের ডাকের সাজের কাজ এবং সোলার বিভিন্ন টাইপের গয়না, এইসব গয়নাগুলো তৈরি হয় প্রতিমার সাজ।
মানে প্রতিমার কি সোলার সাজটা?
হ্যাঁ হ্যাঁ, প্রতিমার সোলার সাজটা পুরো সাজ তৈরি হয়, জরির কাজ হয়, নানান কিছু কাজ হয়।
মানে পুরো সাজটাই তৈরি করে। চালচিত্র কি বানান?
না, চালচিত্র আমরা বানাই, যেগুলো আমি নিজে হাতে ঠাকুর সাজাতে যাই সেগুলো হয়তো চালচিত্র বানালাম। আর অনেক দূরে যেসব ঠাকুরগুলো সাজাই, হ্যাঁ, তাদের সব কলকা টলকা সব দিয়ে দিই।
মূলত আপনার কাজটা
চালের পাশে যারা মারবে সাজ আনতে এলে আমরা গোছ করেই দিয়ে দিই, চালের সরঞ্জাম দিয়ে দিই।
আহ, মোটামুটি আপনার এই কাজের সঙ্গে যুক্ত কতদিন হলো আপনার?
হ্যাঁ, আমার বাবা বেঁচে থাকাকালীনই হয়েছে, কেননা বাবা মারা গেছে আজকে চল্লিশ বছর, আর আমার তো বয়স হয়ে গেল এই একাত্তর বছর বয়স হয়ে গেল। আমার যখন এই সাত আট বছর বয়স তখন থেকেই আমার এই সোলার লাইন, এই মালা গাঁথা, প্রথমটা সাজ তৈরি করিনি, তারপর ঠিক যখন বয়স হয়ে আজকে হয়ে গেল প্রায় ষাট বছর আমি সাজের লাইনে আছি।
বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে তো, মানে কম মোটেই নয়।
আহ, বলছি এই কাজের ওপর নির্ভরশীল।
হ্যাঁ, পুরো সংসার, পুরো সংসার আমার হচ্ছে এই সাজের কাজগুলো।
আচ্ছা,
আপনি কি একাই করেন নাকি?
না, আমার পরিবারে যতগুলো সদস্য আছে, আমরা বর্তমানে এখন চারজন আছি, ছেলে বৌমা আছে, আমরা কর্তা গিন্নি আছে, আমরা সবাই মিলে এইসব কাজ করি। হ্যাঁ, এবং হয়তো বৌমা হয়তো সব কাজটা না পারলেও আমাদের সহযোগিতা করে, আটা টাটা তৈরি করে দেয়, বা একটু আমাদের সব কিছু জিনিসটাকে এনে দেয় হাতের কাছে এগিয়ে, বসে কেউ থাকে না।
আহ, চাপ থাকে মোটামুটি?
আমার এই বিশেষ করে দুর্গাপুজোর কাজটা শুরু হয়ে যায় আমরা জ্যৈষ্ঠী মাস থেকে আমরা প্রিপারেশান নিয়ে নিই, নাহলে আমরা সাজ দিতে পারিনি। আর জ্যৈষ্ঠী মাস থেকে করে আমরা কার্তিক মাসে অবধি, যে জগদ্ধাত্রীর কাজ অবধি আমরা ব্যাপক হারেই করি। আমরা মানে কথা সমস্ত মিস্ত্রিরা কেউ ফিরে যায় না, বা লোকাল খদ্দের বা বাইরের খদ্দের এসে সকলকে মালটা জোগাতে পারি। এটা হচ্ছে অর্থটাই হচ্ছে মূল ব্যাপার, তার জন্য আগে থেকে আমরা প্রিপারেশন নিয়ে থাকি।
আচ্ছা, আপনার এই যে সাজ, ঠাকুরের যে সাজগুলো যে বানান, সেক্ষেত্রে আহ, আপনাদের শিল্পীরাই তো, মানে প্রতিমা শিল্পীরাই তো আপনার এখান থেকে নিয়ে যায়। তা আপনার এই মাল কোন কোন জায়গায় যায় মোটামুটি?
হ্যাঁ, আমার এই মাল যায় ধরুন আমাদের গ্রামের দিকে ধরতে গেলে আমাদের আমতায় তোমার ওই তোমার রানাপাড়ায় যায়, আমার নপাড়ায় যায়, তারপরেতে আমার শ্যামপুরেতে যায়, বাগনানেতে যায়, তারপরে বাঙালপুরেতে যায়, মানে বিভিন্ন জায়গার মিস্ত্রিরা এখান থেকে সাজ এসে নিয়ে চলে যায়।
কলকাতা থেকে কি যায়?
দেউলগ্রাম টেউলগ্রাম যায়, হ্যাঁ হ্যাঁ, কলকাতাতে যায়, হ্যাঁ, বারাসাতের কিছু মিস্ত্রি এসে সাজ নিয়ে যায়। এবং রাজ্যে বলতে ধরো আসামে গেছে সাজ, রাঁচিতে গেছে সাজ।
কোন কোন রাজ্যে যায়?
এবারে বিভিন্ন মিস্ত্রি এখান থেকে সাজ নিয়ে গিয়ে তারা আবার এর উপরে ব্যবসা করে, আমার কি আর নাম বলবে?
গোপালদার হাতের কাজ আজ দূর দূরান্তে পৌঁছয়। কলকাতা, হাওড়া ছাড়িয়ে রাজ্যের বাইরেও যায় তার বানানো কাজ। অথচ শিল্পের পাঠ তিনি পেয়েছিলেন বাবার কাছে, একেবারে ঘরোয়া পরিসরে। আজও স্ত্রী, ছেলে, তার বৌমাকে সঙ্গে নিয়ে দিন রাত এক করে সাজ তৈরি করেন তিনি। তাদের কাছে এই সাজ নিছক আয় রোজগার নয়, এ যেন ভক্তির আরেক রূপ। সোলার দাম বাড়ছে, চুমকি জরিরও দাম চড়া, তবু গোপালদার হাতে যেন আলাদাই জাদু। প্রতিমার গায়ে তার সাজ বসতেই দেবীর মুখে আলো খেলে যায়। পুজো শেষে কাজ থেমে যায় না। কালী, জগদ্ধাত্রী, এমনকি বিয়ের টোপর পর্যন্ত সোলার শিল্পেই ভর করে সংসার চলে তার। তবু আক্ষেপ একটাই, সরকারি সাহায্য বলতে হাতে গোনা সম্মাননা ছাড়া বিশেষ কিচ্ছু পাননি। সম্প্রতি পঞ্চায়েত সমিতির শিল্পীদের মাসে পনেরো হাজার টাকা দেওয়ার আলোচনা করেছে, তাতে আশার আলো দেখছেন তিনি।
মোটামুটি দুর্গার রকম মানে ডাকের সাজ, বিভিন্ন রকমের সাজ বানানো হচ্ছে।
আচ্ছা, মানে এইগুলো যে বানান আহ, বাবার কাছ থেকে শেখা,
হ্যাঁ, বাবার কাছ দিয়েই শেখা।
বাবার সঙ্গে সহযোগিতা করা হয়।
বাবার সঙ্গে সহযোগিতা করি বা সবাই করি আর কি, মা, আমি, আমার মিসেস।
আচ্ছা, তার মানে আপনি অন্য কোনো আর কোনো কাজ করেন না, সারা বছর এটাই করেন?
না না, অন্য কোনো কাজ করি না। সারা বছর এটাই, মানে আমাদের বারো মাসই কাজ হয় আর কি।
দুর্গাপুজোর চাপটা বেশি থাকে,
দুর্গা পুজোর চাপটা বেশি থাকে, তারপরে তোমার এবারে এ হয়, টোপর হয়, দু মাস টোপরের কাজ হয় আর কি।
মানে আচ্ছা,
তারপরে আবার তোমার ফাল্গুন মাস থেকে আবার কালীর কাজ শুরু হয়।
সবাই
হ্যাঁ, সবাই করে আর কি।
এই আর কি। তা কঠিন চ্যালেঞ্জ ছিল।
কঠিন তো থাকবেই, সংসার চালিয়ে কাজগুলো কঠিন তো থাকবেই।
হ্যাঁ,
হুম, করে গেছি, আর কী করবো, সব কিছু সামলেই করেছি কাজ, কোনো অসুবিধা।
এখনো তো কাজে হাত দেন?
হ্যাঁ, এখনও কাজ করছি। হ্যাঁ
এখন আহ, এক ছেলে বৌমাকে নিয়ে কাজে
হ্যাঁ হ্যাঁ, ছেলে বৌমাকে নিয়ে আছি, স্বামীকে নিয়ে আছি আর কি।
কেমন লাগে এখনো পর্যন্ত?
ভালো লাগছে, আনন্দে আছি, খুব আনন্দে আছি।
দুর্গাপুজো এলে আপনার কাছে কি একটা আলাদা কাছে পাওনা যে আহ, তখন তো প্রতিমার হয়নি, তার আগে প্রতিমার সাজ তৈরি করছেন, মানে পরিবারে কি দুর্গাপুজো বলে কি তখন আগে থেকে অনুভব হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ করতে হবে, এই অনুভবটা তো থাকবেই। আমাদের কাজে বসতে হবে, কাজ করতে হবে, পরস্পর আমাদের করে আসতে।
আমাদের কাছে গোপাল দাস শুধু একজন শিল্পী নন, তিনি খালনার গর্ব, বললেন পঞ্চায়েতের খাদ্য কর্মাধ্যক্ষ সুভাষ দাস।
ও একটা এত বড় শিল্পী যে আমাদের গর্ব, শুধু খালনা নয়, আমাদের জেলার গর্ব। গোপাল মালাকার যেভাবে ও কাজ করে, সোলার কাজ করে, ও আমাদের গ্রাম থেকে শহরে, শহর থেকে দেশে ও চলে যাচ্ছে, রাজ্যে চলে যাচ্ছে ওর সমস্ত মালপত্র।
সরকারিভাবে কি কোনো সাহায্য বা কিছু কি করা যেতে?
পারে বা হতে পারে বলে
সরকারি অনুদান তো পাওয়া উচিত। ও এমএলএ সাহেব ওকে বলেছে যে তুমি সমস্ত যোগাযোগ করো, তোমার অনুদান যাতে তুমি পাও, আমরা সে ব্যবস্থা করে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, ব্লকে মিটিং হয়েছে মৃৎশিল্পীদের নিয়ে, ওদের এক পনেরো হাজার টাকা করে দেবে ওকে মালপত্র কেনার জন্য। যারা মাটির কাজ করে, সোলার কাজ করে, প্রত্যেককেই ওদের কার্ড দিয়ে দিয়েছে, ওদের ব্যাজ দিয়ে দিয়েছে। ওরা যে মৃৎশিল্পী না, ওদের প্রত্যেককেই কার্ড দিয়ে দেওয়া হয়েছে।
সেক্ষেত্রে।
গোপালবাবুর পরিবারের কথায়, জ্যৈষ্ঠ মাস এলে মনে হয় দেবী এসেই গেছে। সাজ তৈরি করতে বসলেই বুক ভরে আনন্দ হয়। পুজো শুরু হবার আগে থেকেই যেন আমরা দেবীর ছায়ায় থাকি। Bureau report, Purulia today.